রাজ সিংহাসনে বসে তিনি বাতাসকে বললেন, হে বাতাস, পৃথিবীর সবচেয়ে সুন্দরতম স্থানে নিয়ে চলো। সাথে সাথে বাতাস সিংহাসনকে উড়িয়ে নিয়ে গেল। সাত সমুদ্র পার হয়ে একটি অপরূপ দ্বীপে পৌঁছাল। হযরত সোলাইমান আলাইসাল্লাম আদেশ দিলেন, বাতাস সেখানে নামিয়ে দিল। তিনি দ্বীপের সৌন্দর্য উপভোগ করেছিলেন। হযরত সোলাইমান আলাইসাল্লাম লক্ষ্য করলেন তার মাথার উপর দিয়ে কিছু ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তাদের অপরূপ দেখে তিনি মুগ্ধ হলেন। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিন্তু মুহূর্তে ঘোড়াগুলো দৃষ্টির আড়ালে চলে গেল। হযরত সোলাইমান আলাইসাল্লাম উড়ন্ত সিংহাসনকে তিনি ঘোড়াগুলোর পিছনে নিলেন, কিন্তু ঘোড়াগুলো এত দ্রুত ছিল যে তিনি তাদের ধরতেই পারলেন না। অবশেষে তিনি ফিরে এলেন। পরদিন রাজদরবারে তিনি জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে আলোচনা করলেন। তিনি বললেন, আপনারা কি জানেন ডানাওয়ালা ঘোড়া আকাশে দ্রুত উড়ে কোথায় পাওয়া যায়? একজন সেনা বলল, হুজুর, এমন ঘোড়ার কথা কখনোই আমরা শুনিনি, তবে জিনের রাজা হয়তো জানতে পারে। তিনি বললেন, জিনের রাজাকে ডেকে আনো। কয়েকজন সৈন্য জিনের রাজাকে খবর দিতে গেল। তারা অদৃশ্য অবস্থান থেকে বলল, হে জিনের রাজা, হযরত সোলাইমান আলাইহিস সালাম আপনাকে ডেকেছেন। জিনের রাজা রাজদরবারে এসে বলল, হুজুর, আপনার আদেশ পালন আমি প্রস্তুত, কেন ডেকেছেন আমাকে? তিনি বললেন, সমুদ্রের মাঝে একটি দ্বীপে ডানাওয়ালা ঘোড়া আছে, তাদের কয়েকটিকে ধরে আনো। জিনের রাজা চিন্তিত হয়ে বলল, হুজুর, অন্য আদেশ দিন, এই কাজ আমার দ্বারা সম্ভব নয়। তখন একজন সৈন্য ধমক দিয়ে বলল, সুলাইমান আলাইহিস সালামের আদেশ পালন করতে পারবে না? জিনের রাজা বলল, হুজুর, ঘোড়াগুলো এত দূরে যায় যে তাদেরকে ধরা প্রায় অসম্ভব। তবে সম্বন্ধ নামের একটি জিন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে, সে হয়তো এই কাজ করতে পারে। তিনি বললেন, তাকে নিয়ে ঘোড়াগুলোকে ধরে আনো। জিনের রাজা সঙ্গীদের নিয়ে সমুদ্রের কিনারায় চলে গেল। সে উচ্চস্বরে বলল, হে সম্বন্ধ, বাহিরে এসো। কোনো উত্তর না পেয়ে তারা চালাকি করে বলল, সন্দন, সুসংবাদ, হযরত সুলাইমান আলাইহিস সালাম আর নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। এ কথা শুনে সন্দন সমুদ্র থেকে আনন্দে বেরিয়ে এলো। জিনের রাজা বলল, এখন আমরা পৃথিবীর রাজা হব, চল। তারা পথে যেতে যেতে সন্দন জিনকে বন্দী করল এবং রাজদরবারে নিয়ে হাজির হলো। হযরত সোলাইমান আলাইহিস সালামকে দেখে সন্দন জিন ভয় কাঁপতে লাগলো এবং বলল, হুজুর, আমি আপনার ভয়ে সমুদ্রে লুকিয়েছিলাম, আমি বড় অপরাধ করেছি, আমাকে ক্ষমা করো। হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার অপরাধ ক্ষমা করব যদি তুমি আমাকে একটি কাজ করে দিতে পারো। সমুদ্রের দ্বীপে ডানাওয়ালা ঘোড়া আছে, তাদের ধরে নিয়ে এসো। সন্দন অবাক হলো, কিন্তু কিছুই বলল না। জিনের দল দ্বীপে গেল। সম্বন্ধ বলল, এই ঘোড়াগুলো ধরা প্রায় অসম্ভব, তবে একটি কৌশল আছে। ঘোড়াগুলো ক্লান্ত হয়ে পানি খেতে আসে, আমরা পানিতে নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে দেব, তারা নেশাগ্রস্ত হলে বেঁধে ফেলব। সবাই এই পরিকল্পনা পছন্দ করল। তারা পানিতে নেশা মিশিয়ে লুকিয়ে রইল। কোন পর ডানাওয়ালা ঘোড়াগুলো পানি খেতে পানি খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল। জিনেরা তাদের রশি দিয়ে বেঁধে তারা ঘোড়াগুলো নিয়ে হযরত সোলাইমান আলাইসাল্লামের কাছে হাজির হলো। ঘোড়াগুলোর সৌন্দর্য এতই মুগ্ধকর ছিল যে হযরত সোলাইমান আলাইসাল্লাম এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন। ঘোড়াগুলো দেখতে দেখতে তিনি আসরের নামাজের সময় ভুলে গেলেন। সূর্য অস্ত যাওয়ার সময় হলো। হঠাৎ নামাজের কথা মনে পড়তেই তিনি চমকে উঠলেন। তিনি তওবা করে বললেন, হে আল্লাহ, আমি এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে তোমার ইবাদতে গাফিল করেছি, আমাকে ক্ষমা করো, মাফ করে। তিনি কাঁপতে লাগলেন। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, সূর্য অস্ত যেতে দেরি করতে, যেন বিলম্ব হয়। জিব্রাইল আলাইহিস সালাম সূর্যকে বললেন, হযরত সোলাইমান আলাইহিস সালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি যেন অস্ত না যাও। সূর্য সেদিন দেরিতে অস্ত গেল, ডুবতে বিলম্ব করল। তিনি আসরের নামাজ শেষ করলেন। তখন তিনি ঘোড়াগুলোর প্রতি ক্রোধান্বিত হয়ে বললেন, এই ঘোড়াগুলো আমার সামনে আনো। ঘোড়াগুলো আনা হলো। তিনি তাদের ডানা কেটে ফেললেন। তখন গায়েব থেকে আওয়াজ হলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছে যে পৃথিবীর সবকিছুই তুচ্ছ আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। একদিন হযরত সোলাইমান আলাইসাল্লাম তার উড়ন্ত সিংহাসনে একাই ভ্রমণ করেছিলেন। প্রতিমধ্যে তিনি দেখলেন একটি জিন ভীত ও চিন্তিত মুখে তার কাছে এলো। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এত ভীত কেন? জিনটি বলল, হে আল্লাহর নবী, বাবিলের কাছে একটি গোষ্ঠী মানুষের উপর অত্যাচার করছে। তারা মানুষের উপর জুলুম করছে। শুধু তাই নয়, তারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এর ফলে মানুষের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে এবং মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। এই কথা শুনে হযরত সোলাইমান আলাইসাল্লাম আর দেরি না করে তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবিলের দিকে রওনা করলেন। মুহূর্তের মধ্যেই তিনি জিনদের আস্তানে পৌঁছে গেলেন। তিনি বললেন, হে অহংকারী জিন সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, তার পথে ফিরে এসো। জিনেরা জানত না যে আল্লাহ তাআলা তাকে কতটা ক্ষমতা দিয়েছেন। তাই তাদের নেতা বলল, আমরা কাউকে ভয় করি না, কারো পরোয়াও করি না। কিছু জিন তার উড়ন্ত সিংহাসন ঘিরে দাঁড়ালো এবং অহংকারের সাথে চিৎকার করে বলল, তুমি কে? আমরা কাউকে চিনি না। যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখাও, বন্দি করো। একথা শুনে হযরত সোলাইমান আলাইসাল্লাম তার অলৌকিক ক্ষমতা প্রকাশ করলেন। তিনি তাদের দিকে তাকাতে প্রচণ্ড ঝড় শুরু হলো, মেঘ গর্জন করতে লাগলো, মাটি ফেটে লোহার শিকল বের হলো এবং একে একে জিনদের বেঁধে ফেলল। তারা এক ইঞ্চি নড়তে পারল না। এদিকে জিনেরা হযরত সোলাইমান আলাইসাল্লামের পায়ে পড়ে বলল, কে আপনি? দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি। তিনি বললেন, আমি দাউদের পুত্র আল্লাহর নবী হযরত সোলাইমান আলাইসাল্লাম। আল্লাহ আমাকে এই বিশ্বের শাসক বানিয়েছেন। সাবধান, এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, নইলে আল্লাহর শাস্তিতে ধ্বংস হবে তোমরা।
তখন জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনল এবং সোলাইমান আলাইসাল্লামকে নবী হিসেবে মেনে নিলেন। তারা প্রতিজ্ঞা করল, পৃথিবীতে থাকতে তারা কখনো আর বিশৃঙ্খলা সৃষ্টি করবে না।